হঠাৎ করে গরুর খাওয়ার রুচি কমে গেলে আমরা যে প্রবলেমটা ফেস করি, যেমন গরু হঠাৎ করে ক্ষুধা মন্দা, পেট ফাঁপা, অ্যাসিডিটি, খাওয়ার অরুচি, মানে এক কথায় গরু হঠাৎ করে খাচ্ছে না, আমরা অনেক টেনশনে পড়ে যাই। আসলে টেনশনে কিছু নাই, গরু পালতে গেলে টুকটাক ট্রিটমেন্ট নিজেকে জানতে হবে। যেমন হঠাৎ করে যদি কোনো গরুর রুমেনের সমস্যা হয়, মানে হঠাৎ করে একটা স্বাভাবিক গরু খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, তাহলে বুঝতে হবে গরুটার পেটের মধ্যে কোনো না কোনো সমস্যা হয়েছে। আপনারা এর জন্য চাইলে প্রিবায়োটিক প্রোবায়োটিক খাওয়াইতে পারেন, যেমন স্যালটোস প্লাস খাওয়াইতে পারেন, স্যালটোস প্লাস, তারপর আপনারা খাওয়াইতে পারেন বায়োগার্ড ভেট, তারপরে যদি মানে আরও খাওয়াইতে পারেন যেমন আপনার স্টোমাভেট, জাইমোভেট, এপিটাইজার, তারপর রুমেনাল গ্রুপের ওষুধ, এগুলো যদি আপনারা খাওয়ান তাহলে দেখবেন যে গরুটার যে কোনো সমস্যা মানে খুব নিমিষেই ঠিক হয়ে যাবে। আসলে টেনশনের কিছু নাই, একটা গরু হঠাৎ করে খাওয়ার রুচি নষ্ট হতেই পারে। দেখবেন যে চারির মধ্যে বিভিন্ন রকমের শ্যাওলা জন্মেছে, পরজীবী জন্মাইছে, তারপরে ওখানে জীবাণু হয়ে গেছে, অনেকদিন একটা খাদ্য বাসি থাকতে থাকতে সেখানে একটা মনে করেন যে মানে প্রবলেম হয়ে গেছে। এই খাদ্যটা যখন গরু খাবে রুমেনের সমস্যা হবে, হঠাৎ করে রুচি নষ্ট হয়ে যাবে। এটা আসলে স্বাভাবিক একটা ব্যাপার, এটা নিয়ে টেনশনে কিছু নেই। যখনই দেখবেন গরুর ক্ষুধা মন্দা হচ্ছে, মানে খাওয়ার রুচি কমে যাচ্ছে, তখন আপনার হজম শক্তি বৃদ্ধির জন্য এই যেমন জাইমোভেট, এটা আমরা কন্টিনিউ খাওয়াই থাকি, জাইমোভেট, স্টোমাভেট, তারপর আপনারা এই যে এপিটাইজার, মানে এই গ্রুপের আর কি যত ভালো ওষুধ আছে এগুলো আমরা কন্টিনিউ করি। ধরেন একটা গরু যদি বডি ওয়েট একশো কেজি হয় তাহলে আমরা একটা জাইমোভেট একবারে খাওয়াই দিই। এভাবে যদি একশো কেজি প্লাস হয় তাহলে আপনারা দুইশো তিনশো কেজি হলে একবারে দুটো করে খাওয়াই। আসলে এগুলো যদি আমরা দুই তিন বেলা কন্টিনিউ করি দেখবেন যে গরুটা ঠিক হয়ে গেছে। আসলে গরুর প্রাথমিক ট্রিটমেন্ট বলতে গেলে এগুলাই। আর দ্বিতীয়ত আপনার যদি প্রিবায়োটিক প্রোবায়োটিক খাওয়ান, যেমন ধরেন আপনি বায়োগার্ড খাওয়াইতে পারেন, স্যালটোস প্লাস, এই যে এই স্যালটোস প্লাস এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা যদি আপনারা গরুকে কন্টিনিউ করেন দেখবেন যে একটা সুস্থ গরুকে আপনারা যদি এটা খাওয়ান দেখবেন গরুর চেহারা ডেভেলপ করছে। গরু অনেক সময় অনেক গরু পায়খানার সাথে আপনার দেখবেন যে খাদ্য দানা দানা বের হয়ে আসে, খাদ্য ঠিকভাবে হজম করতে পারে না, মানে প্রোটিনটা মানে ধরেন একটা গরুকে আপনি মোটামুটি বিশ পার্সেন্ট প্রোটিন খাওয়াইতেছেন, বিশ পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট তার শরীরে লাগতেছে আর বাকি দশ পার্সেন্ট সে পায়খানার মাধ্যমে বের করে দিচ্ছে। আসলে যখন ওই রকম সমস্যা ফেস করবেন তখন আপনারা প্রিবায়োটিক প্রোবায়োটিক খাবেন, যেমন স্যালটোস প্লাস, এটা যদি আপনারা যদি একশো কেজি বডি ওয়েট হয় আপনারা দশ গ্রাম করে পাঁচ থেকে দশ গ্রাম করে খাওয়াইতে পারেন প্রতিদিন এক বেলা করে। এটা যদি পাঁচ সাত দিন খাওয়াবেন দেখবেন, খাওয়াতে পারেন, দেখবেন যে রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো আসবে। যদি বড় গরু হয় তাহলে বিশ গ্রাম করে দিবেন। এটা যদি পাঁচ সাত দিন খাওয়ান মোটামুটি একটা রেজাল্ট পাবেন আর কি। প্রতি মাসে আপনারা পাঁচ সাত দশ দিন করে রাখবেন, একটা মোটামুটি ভালো রেজাল্ট আসবে। আর হঠাৎ করে যদি রুচি নষ্ট হয়ে যায় কোনো গরু যে খাচ্ছে না, একটা গরু ভালো গরু হঠাৎ করে খাচ্ছে না, ওর শরীর কাছে যাবেন দেখবেন যে জ্বর আছে কিনা। একটা গরু ওয়েদার চেঞ্জ হলে কিন্তু জ্বর আসতে পারে। আপনার কাছে যাবেন, কানটায় হাত দিবেন, শরীরে হাত দিবেন, বা লোম মানে লোমগুলো দেখবেন যে একটু মানে শিংড়ে ওঠার মতো আছে কিনা। যদি এরকম থাকে বা জ্বর জ্বর ভাব হয়, আপনার যদি হাতে তাপ অনুভব হয় তাহলে বুঝতে হবে যে জ্বর আছে। ও তখন আপনারা দেখা গেছে প্যারাসিটামল গ্রুপের ওষুধ খাওয়াই দিলেন, যেমন ফার্স্ট ভেট, এইচ ভেট, পাইরাজিন, এপিএ ভেট, এগুলো যে কোনো একটা বডি ওয়েট অনুযায়ী খাওয়াই দিলেন, তার সাথে একটা জাইমোভেট খাওয়াবেন। এরকম সকাল বিকাল দুই তিন বেলা কন্টিনিউ করলেন, দেখবেন যে গরুটা আলহামদুলিল্লাহ একবারে সুস্থ হয়ে গেছে। এগুলো আসলে প্রাথমিক ট্রিটমেন্ট। গরুর খাওয়ার রুচি যদি না থাকে আপনারা এই ট্রিটমেন্টগুলো করে দেখবেন যে ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে এই বিষয়গুলো জানতে হবে।
মানে আমরা অনেক সময় ভয় পাই যে আসলে কি না কি হয়ে গেছে, আসলে এরকম তেমন কিছু না। গরুর তিন থেকে চারটা প্রবলেম হয় থাকে সবসময়, যেমন পাতলা পায়খানা হয়, জ্বর হয়, এই যে পেট ফাঁপে, খাওয়ার রুচি থাকে না, এগুলো আসলে একটা কমন সমস্যা। এটা আমরা প্রতিনিয়তই ফেস করতেছি। আমাদের গরু যে আট দশ পনেরোটা গরু আছে, প্রতিদিন একটা না একটা গরুর এই সমস্যাটা থাকবে। এটা নিয়ে আসলে টেনশন হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নেই। যখনই দেখবেন গরুটা খাচ্ছে না, তখনই আপনারা এরকম ট্রিটমেন্ট করে ফেলবেন, দেখবেন যে ঠিক হয়ে গেছে। বডি ওয়েট বডি ওয়েট অনুযায়ী আপনারা খাওয়াবেন। তারপর যদি অনেকে বডি ওয়েট না বোঝেন, আরেকটা কথা বলি, যদি এক বছরের নিচে হয়, যেমন সাত আট মাসে বাছুরগুলো যদি হয়, তাহলে আপনারা এইরকম ওষুধ যেমন জাইমোভেট, স্টোমাভেট, এপিটাইজার, মানে এই এই গ্রুপের ওষুধগুলো আপনারা অর্ধেকটা করে দেবেন। ফার্স্ট বেড যদি খাওয়ান অর্ধেকটা খাওয়াবেন যদি জ্বর থাকে, বা যদি বায়োগার্ড খাওয়ান ফিফটি পার্সেন্ট মানে অর্ধেক খাওয়াবেন। এভাবে আপনারা খাওয়াবেন, তাহলে দেখবেন যে ওটা বদহজম ঠিক হয়ে গেছে। আর যদি এক বছর প্লাস হয়, একটু বড় হয়, তাহলে এই একটা করে জাইমোভেট একবারে খাওয়াই দিবেন। তখন আপনার ওই গরুটা মনে করেন যে এগুলোটা একটা মাপ চলে আসবে। অনেকে আমরা আসলে মাপ বুঝি না, এই জন্য আর কি বললাম। আর এই সালডোস প্লাস খাওয়ালে বাছুর হলে পাঁচ গ্রাম দিবেন, যদি এক বছর প্লাস হয়ে থাকে তাহলে দশ গ্রাম করে দিবেন, আর যদি একবারে বড় হয়ে থাকে মিডিয়াম বড় এরকম বিশ গ্রাম করে দিবেন, তাহলে আর কি মোটামুটি একটা ভালো রেজাল্ট আসবে। এটা দিলে গরু মোটা তাজা হবে, প্লাস খাওয়ার রুচি ঠিক থাকবে, গরু কখনো রুমেনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর মন্তব্য জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো ওই অনুযায়ী ভিডিও দেওয়ার। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।